Hey public, welcome back to my channel koushikraj vlogs. তো আজকের vlogs তোমারগুলো জানাচ্ছি স্বাগতম। আর আজকে এত সকাল সকাল মানে ফ্রেশ হয়ে নিছুং, মানে বা স্নান করে নিছুং কি জন্যে সেটা সম্পূর্ণ ব্লগটা না দেখলে পরে বুঝে যাবে না। তো এলা বাজে হচ্ছে ঘড়িত মোটামুটি হচ্ছে 9টা 4 আর কি, দেখি হচ্ছে 9টা 4 বাজে। তো তাড়াতাড়ি আজকে সকাল সকাল স্নান করে নিছুং। তো মানে যামো হচ্ছে আজকে মানে বাবার দর্শন করি আর কি। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে আর কি সোমবার, বাবার দর্শন করে যাবো। আর কোর্টে যাবো সেটা এলাই কোয়া লেখছুনে, সম্পূর্ণ ব্লগটা দেখো তাহলে পরে বুঝে পাবেন। তো বাবার কাছে মানসিক ছিল আর কি 300 বেলপাতা দিয়ে আর কি পূজা দেওয়ার আর কি। তো এলা হচ্ছে বেলপাতা মানে সিঁড়ি আর কি রেডি করি আর কি বাবার মানে দেওয়ার জন্য আর কি, বাবার পূজার জন্যে। তো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। তো এলা বেলপাতা ছিঁড়িম আর কি। তো চলো। তো বন্ধুগুলো দেখে পাচ্ছেন এই যে বাবা এতগুলো বেলপাতা নিয়ে আসছে আর কি। তো এটি থেকে হচ্ছে মানে 300 বেলপাতা আর কি বের করার লাগবে আর কি বাসি বাসিয়ে। হ্যাঁ, আর মানে আমার 300 আর হচ্ছে নন্দিনী ঘরের জন্য 100 আর কি, টোটাল হচ্ছে 400 আর কি। ঠিক আছে, 400 বেলপাতা এটি থেকে বের করা লাগবে পাতা বাসি বাসিয়ে আর কি। তো চলো আল্লাহ হচ্ছে বেলপাতাগুলো বাসি নেন আর কি। তো বেলপাতা বাসি লেখছো, তারপরে তোমারগুলোর সাথে দেখা হওয়া লেগছে। তো যাওয়া লেগছে আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে বাবা মহাদেবের দর্শন করি। তো অবশ্যই ব্লগটার সাথে সম্পূর্ণ থাকবেন, স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটা দেখবেন। আর কোর্টে যাওয়া লেগছে বাবা মহাদেবের দর্শন করি, সেটাও এই ব্লগের মধ্যে দেখে পাবেন। তো চলো। তো গাইস দেখির পাচ্ছেন আমার মানে পাতা মানে বাসা হয়ে গেছে, এলা গোনা হচ্ছে। এটি 300 বেলপাতা গনি হচ্ছে, আর 100 বেলপাতা গনির বাকি আছে। তো মোটামুটি হচ্ছে 211টা গনছুং আর কি। তো চলো গণং পাতা, আর পাতা সেরার হেল্প করলে আর কি পাচু আর কি, ক্যামেরার পিছনে যাচ্ছে আর কি উনি, ঠিক আছে। তো চলো পাতা গনি, তারপরে দেখা হচ্ছে তোমাগুলোর সাথে। তো ফাইনালি বন্ধুগুলো আমার এই যে 300 বেলপাতা আর এদিকে হচ্ছে 100 বেলপাতা, মানে 300 বেলপাতা এটা হচ্ছে আমার, আর এই যে 100 বেলপাতা এটা হচ্ছে নন্দিনী ঘরে কমপ্লিট হয়ে গেল, মানে প্যাকিং করা আর কি বাবা মহাদেবের উদ্দেশ্যে আর কি পুজো দেওয়ার জন্যে। এটা আমার 300 বেলপাতা আর এদিকে হচ্ছে 100 বেলপাতা নন্দিনী ঘরে। আর তারপরে দেখো এতগুলো বেলপাতা বাঁচি গেছে আর কি। আর এদিকে টোত কতগুলো বেলপাতা আছে যে দেখি পাচ্ছেন। তো মানে ভাবছিলাম যে কম পড়বে, কিন্তু যাই হোক বাবা মহাদেবের একটা আশীর্বাদ আছে বলি কথা, যে কারণে এই যে দেখো এই 300 বেলপাতা এটি প্যাকিং হয়ে গেছে। এটি 100 বেলপাতা প্যাকিং হওয়ার পরে এটি তো কতগুলো ডাল আছে বেলপাতার, প্লাস টোদ আরো কতগুলো আছে।
তো যাই হোক, বেশি আর পেঁচাল না পারো, রেডি হয় না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, মোটামুটি এলা 10টা পার হয়ে গেছে, কারণ তাড়াতাড়ি যাওয়া লাগবে, কারণ এলা প্রচুর ভিড় হয় আর কি। তো চলো একবারে তোমাগুলোর সাথে রেডি রেডি হয়ে দেখা হওয়া লাগছে। তো চলো বন্ধুগুলো।
তো বন্ধুগুলো, মার সাথে বাড়ি থেকে বেরিয়ে পরেই রাস্তা পেয়ে গেলাম টোটো, সেই টোটো নিয়ে চলে গেলাম তুফানগঞ্জের উদ্দেশ্যে। আর তুফানগঞ্জ অপেক্ষা করেছে নন্দিনী এবং নন্দিনীর বাড়ির লোক। তো চলো তুফানগঞ্জে তোমাগুলোর সাথে দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুগুলা, আমরা এখন সবাই মিলে টোটো নিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো ফাইনালি বন্ধুগুলা চলে আসলাম আমরা হচ্ছে বারকোদালী বড়ো মহাদেব ধাম। সামনেতে দেখি পাচ্ছেন কি পরিমাণে দর্শনার্থী পুণ্যার্থীর ভিড় হয়েছে আর কি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো সেই উপলক্ষে আমরাও আসছি বাবা মহাদেবের পূজা করার জন্যে। দেখো কি পরিমাণে লোকের ভিড় হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে মাগো নন্দিনী, নন্দিনীর মা পূজা দেওয়ার জন্য লাইনে দাঁড়াইছে। আর এটা হচ্ছে আমার কুচবিহারের রাজ আমলের মন্দির, বীর চিলারায়ের নাম সবাই শুনছেন। এই বীর চিলারায় এই মন্দিরটা স্থাপন করছে। দেখো কি পরিমাণে লোকের ভিড় হয়েছে এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে পূজা দেওয়ার জন্য বন্ধুগুলা। তো তারপরে দেখো লাইন দিছি আমরাও পূজা দেওয়ার জন্যে। তো তারপর পূজা কমপ্লিট করার পরে তারপরে মানে জল ঢালার দেরি আছে, সেই ক্ষেত্রে একটু রেস্ট নিয়ে যাচ্ছিলাম। তো যদি তৃষ্ণে মানে জলের পিপাসাও পেয়ে গেছে, তো সেই কারণে নিয়ে আসলাম আমরা হচ্ছে চম্পা।
আচ্ছা আচ্ছা, চম্পা। হ্যাঁ, কেমন?
কোকা কোলার মতো স্বাদ। কোকা কোলার স্বাদ, কিন্তু মানে ঝাঁজটা কম।
এই দেখো এদিক লোকের লোক চম্পা খায়।
ঝাঁজটা কম।
কি হলো চম্পা?
ক্যাম্পা যাই হোক, কোন একটা হবে।
পূজা যেহেতু পূজা হইতে আছে দেরি, তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে বসি আর কি, আইসক্রিম টাইসক্রিম খাওয়া লাগছি।
বলে যাওয়া আছে।
মন্দিরের পিছনে আছে, এই যে দেখতে পাচ্ছেন আইসক্রিম, চলো খাই।
তো বন্ধুগুলো, আমরা আসলাম দেখির জন্য যে জল ঢালা শুরু হয়েছে কিনা। তো এই যে দেখির পাচ্ছেন আমার পিছনে কি লম্বা লাইন পড়ে গেছে জল ঢালার জন্যে। তো আমরা হচ্ছে লাইনত দাঁড়ামো, কিন্তু একটু দেরি করি কি করি, কারণ ভিড়ত মন যায় না।
বেলপাতা না হলে হচ্ছে পিসের থেকে দিছে, ওটা থেকে দিছে, এমনি হবে।
তো তারপরে এই যে দেখো আমরা জল ঢালার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম।
চলো।
তো এলা যাবো হচ্ছে মন্দিরের ভিতরে আর কি। তো যা আদৌ মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ করবে কিনা জানো না। তো যাই হোক, মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ করে না, সেই ক্ষেত্রে বাইরের যে মন্দিরগুলো ছিল সেই মন্দিরেতে আর কি জল ঢালার ভিডিও ফুটেজ তোমাকে দেখে লেখছো। এই যে দেখো নন্দিনী জল ঢালি লেখছে। মানে খুব ভালো পূজা করে পায়, তো সেই কারণে পিছলি পড়িয়েও পড়লে না, দেখে পাচ্ছেন তোমরাগুলা, ঠিক আছে। তো যাই হোক, পূজা মানে দিলাম আর কি, অনেক ভিড়, প্রচুর লোকজন। তো পূজার শেষে এই যে দেখতে পাচ্ছেন প্রসাদ নিয়ে বসে পড়ছি খাওয়ার জন্যে, খিচুড়ি আর হচ্ছে মিষ্টান্ন আর কি। তো প্রসাদ খুব সুন্দর হয়েছে, মানে এটিকের প্রসাদ খুবই সুন্দর হয়। মানে ঠাকুরের প্রসাদ নামায় তো খুবই মানে সুন্দর হয়। তো প্রসাদ টসাদ খাওয়া শেষ করিয়ে তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম। দেখো এখন মন্দির চত্বর পুরো ফাঁকা, হ্যাঁ, মানে এতক্ষণ খুব ভিড় ছিল, এলা পুরো ফাঁকা। তো যাই হোক, নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আমরা এলা বাড়ি যাওয়াচ্ছি। টাটা বন্ধুগুলা।